দেশের ভিতরে কিছু মৌসুমি ফল আসে না? হ্যাঁ, এই ফল কি সবসময় পাওয়া যায়? যায় না। ভাত সবসময় পাওয়া যায়, হ্যাঁ, আলুর তরকারি সবসময় পাওয়া যায়, কিন্তু টমেটো কিন্তু সবসময় পাওয়া যায় না, সেটা একমাত্র মৌসুমি ফলন হয়। হ্যাঁ, শিম, শিম কিন্তু বারো মাস পাওয়া যায় না, সেটা শিমের মৌসুমি পাওয়া যায়। কাঁঠাল, কাঁঠাল কিন্তু সারা বৎসর পাওয়া যায় না, তার মৌসুমেই কাঁঠাল পাওয়া যায়। লিচুর মৌসুমে লিচু পাওয়া যায়, আর লিচুর মৌসুম চলে গেলে কি পাওয়া যায় না? লিচু পাওয়া যায় না। আপনি যত টাকার মালিক হন না কেন লিচু আর কিনতে পারবেন না। কেন? লিচুর মৌসুম নাই, লিচু মার্কেটে নাই, তাই লিচু পাওয়া যায় না, আপনি কিনতে পারেন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু মৌসুমি ফল দান করেছেন, যেগুলা বান্দারা খাবে, পুষ্টি যোগাবে, রোগ প্রতিরোধ করবে। আমাদের দুইটা জিনিসের প্রয়োজন হয় নিত্যদিন। একটা হচ্ছে আমাদের শরীরের যে ক্ষয় হয়, এই ক্ষয়টা পূরণ করতে হয় নিত্যদিনের খাবারের দ্বারা। যেমন সেটা হতে পারে ভাত, মাছ। আরেকটা প্রয়োজন হয় আমাদের শরীরের রোগ ব্যাধি, সেটাকে নির্মূল করতে হলে মৌসুমি ফল খেতে হয়। তাহলে আমাদের শরীরের যেই ক্ষয়ক্ষতি হয় সেটা নিত্যদিনের খাবারের দ্বারা কি হয়? পূরণ হয়। আমাদের ক্ষয়ের ঘাটতিটা নিত্যদিনের খাবারের দ্বারা কি হয়? হ্যাঁ, পূরণ হয়। আর আমাদের শরীরের যে রোগ ব্যাধি আছে সেগুলা নির্মূল করতে গেলে মৌসুমি যে ফলগুলো আছে সেগুলা খেতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের দৈনন্দিন ক্ষয়ের যেই অবস্থানটা পূরণ করতে হয় দৈনন্দিন খাবারের মাধ্যমে, আমাদের প্রত্যেক দিন কলবের খাবার, সেটা তো দিলাম দেহের খাবার, আমাদের আত্মার খাবারের প্রতিদিন দৈনন্দিন খাবারের প্রয়োজন হয়। আমাদের আত্মার প্রত্যেক দিন ক্ষয় হয়, সেই ক্ষয়টা পূরণ করতে হয় পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা। কিসের দ্বারা? তাহলে আমাদের শরীরের যেইভাবে নিত্যদিনের খাবারের প্রয়োজন হয়, আমাদের আত্মার প্রয়োজন হয়, আমাদের আত্মার প্রয়োজন হয়।
ঠিক তেমনি ভাবে রোগ ব্যাধি বালা করার জন্য যেমনভাবে শরীরের এই রোগ ব্যাধি থেকে নির্মূল হওয়ার জন্য মৌসুমি ফল খেতে হয়, ঠিক তদ্রূপভাবে আত্মার রোগ ব্যাধিকে ভালো করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বছরে কিছু সংখ্যক রাত, কিছু সংখ্যক দিন, কিছু সংখ্যক মাস দিয়েছেন। এই মাস, এই দিন, এই রাত্রিতে ইবাদত করে করে আত্মার রোগ ব্যাধিকে দূর করতে হয়।